আমাদের এখন কথাবার্তা হচ্ছে কি নিয়ে? আমাদের কথাবার্তা হচ্ছে আপনার DU preparation guideline, DU preparation guideline, Dhaka varsity ভর্তি পরীক্ষার গাইডলাইন নিয়ে কথাবার্তা বলবো। এখন ঢাকা ভার্সিটিতে আপনি চান্স পাবেন, কিন্তু সেই চান্স পাওয়ার আগে আপনাকে আগে জানতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চেন হয়, কোন কোন জায়গা থেকে কোশ্চেন হয়। কথাটা মন দিয়ে শুনেন। ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষার প্যাটার্ন সম্পর্কে আপনাকে জানতে হবে। দেখেন প্যাটার্ন যদি আমি বলি, ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষার প্যাটার্ন দুইটা প্যাটার্নে পরীক্ষা হয়, একটা হচ্ছে আপনার এমসিকিউ আর একটা হচ্ছে আপনার রিটেন। কথাটা বুঝছেন, একটা হচ্ছে এমসিকিউ আর একটা হচ্ছে রিটেন। এমসিকিউ তে হচ্ছে আপনার 60 নম্বর, রিটেনে হচ্ছে আপনার 40 নম্বর, টোটাল কত হয় 100 মার্কস, 100 মার্কস। তাহলে দেখেন এই 100 নম্বর হচ্ছে আপনার টোটাল হাতে আছে। এই 100 নম্বর আপনার হাতে আছে বলতে বোঝাচ্ছি যে এই 100 নম্বরে আপনি পরীক্ষায় অ্যাপিয়ার করবেন, ভর্তি পরীক্ষায় বসবেন। এছাড়া আরো আপনার কাছে 20 নম্বর আছে, সেটা হচ্ছে জিপিএ। জিপিএ তে কত আছে? 20 নম্বর, 20 মার্কস। ওকে, সো এইখানে এই 20 মার্কস কেমনে আসে, কিভাবে আসে দেখেন। এখানে এই যে 20 মার্কস, এখানে হচ্ছে আপনার এসএসসি রেজাল্টকে আপনি 2 দ্বারা গুণ করবেন, এইচএসসি রেজাল্টকে আপনারা 2 দ্বারা গুণ করবেন। ওকে, 2 দ্বারা গুণ করার পরে দুইটা যোগ করবেন। ফর এক্সাম্পল মনে করেন আপনার এসএসসি রেজাল্ট 4.50 মনে করেন, এবং আপনার ইন্টারমিডিয়েট রেজাল্ট হচ্ছে 5.00। এসএসসি রেজাল্টকে আপনি 2 দ্বারা গুণ করেন, ইন্টারমিডিয়েট রেজাল্টকে 2 দ্বারা গুণ করেন, তাহলে দেখেন তো কত হয়, এখানে হয় 9 আর এখানে হয় 10, টোটাল কত হচ্ছে 19। তাহলে আপনার জিপিএ তে 20-এর ভিতর কত আছে? 19 আছে। ওকে, আর এদিকে ভর্তি পরীক্ষায় আপনার আছে কত? 100, টোটাল 120-এর পরীক্ষা। এখন এই 120-এর পরীক্ষার ভিতরে কথাটা মন দিয়ে শোনেন, যারা যারা ইন টোটাল 120-এর ভিতরে 75, মিনিমাম 75 ক্যারি করতে পারে, মোটামুটি তাদের পজিশন 5000-এর ভিতর থাকবে, তাদের পজিশন 5000 থেকে 6000-এর ভিতরে থাকবে, ঠিক আছে। এবং 5000 থেকে 6000-এর ভিতরে থাকলে পরে ধরে নেওয়া যায় যে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে। তবে এখানে একটু ঘটনা আছে। ঘটনা হচ্ছে 2022 সালে, 2022-23 সেশনে, তো ওই বছরে হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় 4000 পর্যন্ত ওয়েটিং এ টানছে, ওয়েটিং এ 4000 পর্যন্ত টানছে, এরপরে আর নেয়নি, ঠিক আছে। এক্ষেত্রে ঘটনা হচ্ছে এরকম যে ওই বছর ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা একটু লেট করে হয়েছিল। সো কত পজিশন বা কত সিরিয়াল পর্যন্ত টানবে এটা নিয়ে আজকে কথা বলবো না। মোটামুটি আপনার একটা টার্গেট রাখতে হবে যে আপনাকে 75+ মার্কস ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ক্যারি করতে হবে। ওকে, এখন দেখেন এখানে আপনার যে এমসিকিউ তে 60 নম্বর, এই 60 নম্বরের ভিতরে, এই 60 নম্বরের মধ্যে আপনার টাইম পাবেন হচ্ছে 45 মিনিট, 45 মিনিট। এবং এই যে রিটেন, এই রিটেনের জন্য আপনি টাইম পাবেন হচ্ছে 45 মিনিট।
ওকে, সো দেখেন তো আপনার টোটাল টাইম হলো কত? 45 45, টোটাল টাইম হলো 90 মিনিট। 90 মিনিট মানে হচ্ছে আপনার 1 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে? 1 ঘন্টা 30 মিনিট মানে 1 ঘন্টা 30 মিনিটে আপনার লাইফটা ডিসাইড হবে যে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পড়বেন কি পড়বেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বেন নাকি পড়বেন না, এটা হচ্ছে আপনার 1 ঘন্টা 30 মিনিটের ভিতরে সিদ্ধান্ত হবে। এবং এই 1 ঘন্টা 30 মিনিট কিন্তু আসলে আপনার হাতে, এটা কিন্তু টিচারের হাতে না যে টিচার আপনাকে চাইলে ফেল করাবে, টিচার আপনাকে চাইলে পাশ করাবে, ব্যাপারটা এমন না। এই 1 ঘন্টা 30 মিনিট এইটা সম্পূর্ণ আপনার হাতে, আপনি ওই 1 ঘন্টা 30 মিনিটের ভিতর খেলে আসবেন, ঠিক আছে? এখন আপনি যদি প্রিপারেশনটা সঠিকভাবে নিতে পারেন, সিরিয়াসলি নেন, পড়াশোনা যদি এখন থেকেই সিরিয়াস হন, তাহলে এই 1 ঘন্টা 30 মিনিট আপনার। আর আপনি যদি ঠিকমতো পড়াশোনা না করেন, সিরিয়াস যদি না হন, সবগুলো কনসেপ্ট সবগুলো টপিক যদি না পড়ে যান, ফেলা ফেলা করে কাটাই দেন সময়, তাহলে এই 1 ঘন্টা 30 মিনিট আপনার না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টোটাল সিট আছে অ্যারাউন্ড 1850টা, প্লাস মাইনাস কিছু আছে, এখানে কোটা আছে কিছু, ঠিক আছে? উপজাতি কোটা আছে, প্রতিবন্ধী কোটা আছে, ঠিক আছে? তারপরে শারীরিক শিক্ষা কোটা আছে, হ্যাঁ, তারপরে তোমার হচ্ছে থার্ড জেন্ডার কোটা আছে, বেশ কিছু কোটা এখানে আছে। তো আমি যদি মেরিটের কথা বলি, টোটাল মেরিট কোটা আছে সব মিলিয়ে প্রায় 1600-র মতো, অ্যারাউন্ড 1600-র মতো আছে। অর্থাৎ 1600 জন শিক্ষার্থী তোমার মেধা কোটায় চান্স পাবে, এটা হিউজ হিউজ একটা নম্বর। ওকে, সো এখন দেখেন সারা বাংলাদেশে পরীক্ষার্থী কতজন থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোটামুটি অ্যারাউন্ড ধারণা করা যায় যে 1,20,000 স্টুডেন্ট, 1,20,000 স্টুডেন্ট ভর্তি পরীক্ষা দেয় বা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। কিন্তু চান্স পায় কয়জন? 16,000, রাইট? চান্স পায় কয়জন? 16,000। এখন আপনার কাছে মনে হয় কি পারে, সরি 1600 চান্স পায়, সরি 1600 চান্স পায়। 1,20,000-এর ভিতরে 1600 অনেক ছোট একটা সংখ্যা, অনেক ছোট একটা সংখ্যা। তা আপনার কাছে মনে হতে পারে কি আমি কি চান্স পাবো, আমার দ্বারা কি সম্ভব? অনেকে আছে দেখা যাচ্ছে যে এসএসসি তে রেজাল্ট ভালো না, ইন্টারমিডিয়েট রেজাল্ট ভালো না, আপনার কাছে মনে হতে পারে কি আমি কি চান্স পাবো? আচ্ছা, রিটেনে কয়টা কোশ্চেন থাকে? ওকে ফাইন, আমি প্রত্যেকের অ্যান্সার দিব, আমি প্রত্যেকের অ্যান্সার দিব, ঠিক আছে? একটু বাইরে আওয়াজ বেশি হচ্ছিল, এই জন্য আমি এক্সট্রিমলি সরি। আসলে তোমরা তো খুব ভালো করেই জানো যে আসলে বাংলাদেশের বর্তমানে ফেনী, কুমিল্লা এবং সিলেটের মতো কিছু অঞ্চল, খাগড়াছড়ির কিছু অঞ্চল একেবারেই পানির নিচে চলে আসে, মানে চলে গেছে, তলিয়ে গেছে। তো আসলে এই জন্য আসলে বাইরে তোমার হচ্ছে কিছু মানুষ চাঁদা কালেকশন করতেছিল। তো আমিও তোমাদেরকে বলবো, দেখো আসলে বাংলাদেশের এখন যে অবস্থা, এখানে আসলে জাতীয় ঐক্য ছাড়া কোনো কথা নাই। তো তোমরাও যারা আসো, তোমরাও তোমাদের টিফিনের পয়সা যা আছে বা যদি কারো কাছে কোনো জমানোর পয়সা থাকে যতটুকু আছে, সেখান থেকে যতটুকু পারো হেল্প করবা, বন্যা দুর্গত অঞ্চলের মানুষদের জন্য একটু হেল্প করবা। এইটা আজীবন তোমার মানে তোমার যে সওয়াবের খাতা আছে মহান আল্লাহ তাআলার কাছে, এটা লেখা থাকবে, ঠিক আছে? এবং দেখা যাবে এর প্রতিদানে তুমি হয়তো ভালো কিছু পাবা। তুমি যখন ভালো কোনো কাজ করবা তার প্রতিদান তুমি ভালো কিছু অবশ্যই পাবা, ওকে? আর তুমি যদি খারাপ কোনো কিছু করো তারও প্রতিদান তুমি পাবা এবং তার জন্য তোমাকে ভোগ করতে হবে, শাস্তি ভোগ করতে হবে, এবং সেটা তুমি পৃথিবীতে বসেই পাবা। আর ভালো কিছু করলে এরও প্রতিদান স্বরূপ তুমি কিছু পাবা এবং পৃথিবীতে বসেই পাবা। কিন্তু তুমি হয়তো ম্যাচ করতে পারবে না যে আমি কোন ভালো কাজের জন্য কোন ভালো রেজাল্টটা পাচ্ছি আর কোন খারাপ কাজের জন্য কোন শাস্তিটা ভোগ করতে, সেটা হয়তো তুমি ম্যাচ করতে পারবে না। যাই হোক, আমরা আসল আলোচনায় চলে যাই। দেখো আমাদের টোটাল পরীক্ষার্থী কত? 1,20,000, অ্যারাউন্ড 1,20,000। এর ভিতরে চান্স পায় আমি ধরে নিচ্ছি প্রায় 1600-র মতো মেরিট কোটায় চান্স পায়, মেরিটে চান্স পায়। ওকে, সো আসলে এটা অনেক বড় একটা নম্বর না। কেন বড় একটা নম্বর না আসলে আমি আপনাকে পুরো ডিটেলসে বুঝাই দিচ্ছি। বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্ট বলতে গেলে প্রায় 60 to 70% student, 60 to 70% student হচ্ছে আপনার মেডিকেল পরীক্ষার প্রিপারেশন নেয়, মেডিকেল প্রিপারেশন নেয়। ওকে, সো এখন যারা মেডিকেল প্রিপারেশন নেয়, মেডিকেল প্রিপারেশন নেওয়ার পরে চান্স না পাওয়ার পরে হঠাৎ করে যখন ভার্সিটি ভর্তি পরীক্ষা দেয় তখন কিন্তু নতুন করে আর ওরকম ভাবে প্রিপারেশন নেওয়ার টাইম পায় না, ঢাকা ভার্সিটির জন্য আলাদা করে প্রিপারেশন নেওয়ার টাইম পায় না। তো দেখা যায় কি যে ম্যাক্সিমাম মেডিকেল কোচিং করা স্টুডেন্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় খারাপ করে। এটা তাদের দোষের কিছু না, তাদের এখানে আমি কোনো ছোট করতেছি না, এটা হচ্ছে প্রিপারেশন নেওয়ার প্যাটার্নটা ভিন্ন থাকে। মেডিকেল প্রিপারেশন একরকম থাকে, ভার্সিটি প্রিপারেশন একরকম থাকে। মেডিকেলে আপনি কি করবেন? মেডিকেলে আপনাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটা সাবজেক্ট পড়তে হবে সায়েন্সের, এবং আপনি যা পড়বেন সব জ্ঞানমূলক, সব জ্ঞানমূলক, জ্ঞানমূলক। কিন্তু ভার্সিটি ভর্তি পরীক্ষায় আপনার যখন ফিজিক্সের আপনার ম্যাথমেটিক্যাল অ্যানালাইসিস আসবে, ফিজিক্সে আপনার অনুধাবনমূলক প্রশ্ন আসবে যেগুলো আপনাকে থিওরি থেকে চিন্তা করে অ্যান্সার করতে হবে। মেডিকেলে এগুলো লাগে না, মেডিকেলে সব জ্ঞানমূলক টাইপের হয়। কেমিস্ট্রিতে আপনার মেডিকেলে সব জ্ঞানমূলক টাইপের প্রশ্ন হয়, ঠিক আছে, যে অমুকের পিএইচ কত, অমুকের এটা কত। বাট ভার্সিটিতে কি হয়? ভার্সিটিতে হচ্ছে কেমিস্ট্রি ম্যাথ আসে, কেমিস্ট্রি অনেক রিয়াকশন আসে, যেগুলো আপনাকে সলভ করতে হবে। সো প্রিপারেশনটা টোটালি ডিফারেন্ট। এই জন্য দেখা যায় কি মেডিকেল স্টুডেন্ট যারা মেডিকেল প্রিপারেশন নেয় তারা ম্যাক্সিমাম স্টুডেন্ট ঢাকা ভার্সিটি চান্স পায়। চান্স পায় কারা? ঢাকা ভার্সিটি। ঢাকা ভার্সিটি চান্স পায় দুই ক্যাটাগরির স্টুডেন্ট, হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া স্টুডেন্ট এবং ভার্সিটি প্রিপারেশন নেওয়া স্টুডেন্ট। এই দুই ক্যাটাগরির স্টুডেন্ট ম্যাক্সিমাম চান্স পায়। একেবারে যে মেডিকেল প্রিপারেশন নেওয়া স্টুডেন্ট চান্স পায় না তা না, অনেকের তো ইন্টারমিডিয়েটে বেসিক ভালো থাকে, তারাও চান্স পায়, ঠিক আছে, বাট সেই সংখ্যাটা কম এবং আপনাকে রিয়ালিটি বুঝতে হবে। আচ্ছা, এখন দেখেন, সো আমি যদি একটু এ প্লাসের কথা বলতে যাই, ধরে নেন যে এবছর যেহেতু অটো পাসে ব্যাচ, ঠিক আছে, ধরে নেন যে 1.5 লক্ষ এ প্লাস পাই। কত এ প্লাস পাইলো? 1.5 লক্ষ এ প্লাস পাইলো। এই 1.5 লক্ষ থেকে আপনার ধরে নেন যে ঢাকা ভার্সিটিতে 1,20,000-এর মতো স্টুডেন্ট পরীক্ষা দিবে।
এর ভিতরে মেডিকেল করা থাকবে 60 to 70%। তো সেই সংখ্যাটা যদি আমি একটু হিসাব নিকাশ করি, দেখা যাচ্ছে প্রায় প্রায় হচ্ছে আপনার 75 থেকে 80K student থাকে শুধুমাত্র মেডিকেল প্রিপারেশন নেওয়া স্টুডেন্ট যারা ঢাবিতে পরীক্ষা দেয়। 75 থেকে 80 হাজার স্টুডেন্ট থাকে যারা মেডিকেল প্রিপারেশন নেয় কিন্তু পরীক্ষা দেয় কোথায়? ঢাবিতে। তাহলে বাকি থাকলো কত? বাকি থাকলো হচ্ছে আপনার অ্যারাউন্ড 30 থেকে 40 হাজার স্টুডেন্ট। এই স্টুডেন্টরা হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি প্রিপারেশন নেয় এবং এই কম্পিটিশনটা তাদের ভেতরেই হয়। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি নিজের একবার প্রশ্ন করেন যে আপনি কি এতই বাজে স্টুডেন্ট বা আপনার মেধা কি এতই খারাপ যে আপনি যদি ঠিকমতো কন্টিনিউয়াসলি পড়াশোনা করেন তাহলে এই 30 থেকে 40 হাজারের ভিতরে আপনি কম্পিটিশন করতে পারবেন না? অবশ্যই পারবেন, সেই ধরনের ক্যাপাবিলিটি আপনার আছে। এবং এই নম্বরটা কিন্তু আমি ম্যাক্সিমাম নম্বর বলছি, সংখ্যাটা এর চেয়ে কমবে, সংখ্যাটা এর চেয়ে কমবে, কারণ আমি ম্যাক্সিমাম নম্বরটা নিয়ে কাজ করতেছি, ঠিক আছে? দেখাচ্ছে 30 থেকে 40 হাজার স্টুডেন্ট আপনার কি হবে, কম্পিটিটিভ হবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে আরো কিছু কম হবে। আচ্ছা, তো এখন দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আপনার কি কি সাবজেক্ট থাকে, আসেন সেগুলো নিয়ে একটু কথা বলি, ঠিক আছে? ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আপনার কি কি সাবজেক্ট থাকে সেগুলো নিয়ে একটু কথা বলি। আচ্ছা, ম্যান্ডেটরি, আপনার ম্যান্ডেটরি মানে মাস্ট আবশ্যক অ্যান্সার করতে হবে কি কি? হ্যাঁ, মাস্ট আবশ্যক অ্যান্সার হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি। ফিজিক্স এবং কেমিস্ট্রি আপনাকে মাস্ট অ্যান্সার করতে হবে, ফিজিক্স এবং কেমিস্ট্রি মাস্ট অ্যান্সার করতে হবে। আচ্ছা, আর মানে ঐচ্ছিক অপশনাল, অপশনাল কি কি থাকবে দেখেন, অপশনাল থাকবে হচ্ছে আপনার কাছে বাংলা, ইংলিশ, ওকে, বাংলা এবং ইংলিশ। আর একটা আছে, আরেকটা হচ্ছে আপনার ফোর্থ সাবজেক্ট। ফোর্থ সাবজেক্ট কি? বায়োলজি এবং ম্যাথ, ওকে। তো এখন খেয়াল করেন, ঠান্ডা মাথায় খেয়াল করেন, সবাই বোঝেন কথাগুলো। আপনাকে টোটাল 4টা সাবজেক্ট অ্যান্সার করতে হবে। টোটাল কয়টা সাবজেক্ট অ্যান্সার করতে হবে? 4টা সাবজেক্ট অ্যান্সার করতে হবে। এর ভিতরে ফিজিক্স এবং কেমিস্ট্রি মাস্ট, কথাটা বুঝেন, ফিজিক্স এবং কেমিস্ট্রি মাস্ট। ফিজিক্সের এমসিকিউতে 15টা কোশ্চেন থাকবে, কেমিস্ট্রিতে এমসিকিউতে 15টা কোশ্চেন থাকবে, ফিজিক্সের রিটেনে থাকবে 10 নম্বর, কেমিস্ট্রিতে থাকবে 10 নম্বর। আসেন এমসিকিউ নিয়ে একটু কথা বলি। এমসিকিউ হচ্ছে টোটাল আপনার 60 মার্কস, এটাকে আপনি 4 দ্বারা ভাগ করেন তাহলে কত হয়? 15, অর্থাৎ ফিজিক্সে 15, কেমিস্ট্রিতে 15, ম্যাথে 15, বায়োলজিতে 15, বাংলাতে 15, ইংলিশে 15। তো আপনার হাতে যে এমসিকিউ কোশ্চেন থাকবে সেখানে এরকম টোটাল ফিজিক্সের 15টা question, chemistry, math, biology, Bangla, English, total সবগুলো 15 15 করে কোশ্চেন থাকবে। এর ভিতর থেকে আপনি অ্যান্সার করবেন কয়টা বলেন তো? মাত্র 4টা অ্যান্সার করবেন। কয়টা অ্যান্সার করবেন? 4টা। এই 4টার ভিতরে আপনাকে মাস্ট অ্যান্সার করতে হবে কোনটা? ফিজিক্স এবং কেমিস্ট্রি মাস্ট অ্যান্সার করতে হবে। এরপরে দেখেন আপনার কাছে একটা আছে ফোর্থ সাবজেক্ট, রাইট? এখন ধরে নিচ্ছি যে আমাদের ফোর্থ সাবজেক্ট হচ্ছে ম্যাথ, ধরে নিচ্ছি আমাদের ফোর্থ সাবজেক্ট কি? ম্যাথ। তাইলে আপনি চাইলে এটাকে স্কিপ করতে পারেন, আপনি চাইলে ম্যাথকে স্কিপ করতে পারেন, মানে ফোর সাবজেক্ট মানে কি, এটা আপনার ইচ্ছার উপরে ডিপেন্ড করবে। বাকি থাকলো কি তাহলে আপনার বায়োলজি। তাহলে বায়োলজি আপনাকে মাস্ট অ্যান্সার করতে হবে। তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটা হচ্ছে আপনার মাস্ট অ্যান্সারেবল সাবজেক্ট। এরপরে বাকি থাকলো কি দেখেন তো ম্যাথ, বাংলা আর ইংলিশ। এই ম্যাথ, বাংলা, ইংলিশ এখান থেকে যে কোনো একটা সাবজেক্ট অ্যান্সার করতে হবে। আপনি ম্যাথ থেকে অ্যান্সার করতে পারেন বা বাংলা থেকে বা ইংলিশ থেকে। এখন ধরে নিচ্ছি যে আপনি ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছেন, তার মানে হচ্ছে ম্যাথে আপনার স্ট্রং জোন থাকবে। ম্যাথে কি থাকবে? আপনার স্ট্রং জোন থাকবে। সো আপনি তখন ম্যাথ অ্যান্সার করবেন। তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ। এখন দেখেন খেয়াল করেন, বাংলা ইংলিশ আপনি বাদ দিয়ে দিচ্ছেন, কোনো সমস্যা নেই। কিন্তু মনে করেন যে আপনি মেডিকেল প্রিপারেশন নিচ্ছেন, মেডিকেল প্রিপারেশন নিচ্ছেন, এখন আপনি অ্যান্সার করবেন, তাহলে physics, chemistry, biology must answer করবেন। মেডিকেল প্রিপারেশন নিলে তো আর ম্যাথ করা হয় না, তাহলে তো ম্যাথ আপনি অ্যান্সার করবেন না, তাহলে আপনাকে অ্যান্সার করতে হবে বাংলা অথবা ইংলিশ থেকে। তাহলে আমি ধরে নিলাম যে আপনি ইংলিশ অ্যান্সার করছেন, ম্যাথ এবং বাংলা কি করে দিচ্ছেন, বাদ দিয়ে দিচ্ছেন। তাহলে এখন এই ক্ষেত্রে আপনার সুবিধা কি অসুবিধা কি, এটাই আমি একটু অ্যান্সার করবো। সুবিধা এবং অসুবিধার কথা যদি আমি বলি, দেখেন ম্যাথ খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। ম্যাক্সিমাম অনার্সের সাবজেক্টের সঙ্গে ম্যাথের একটা সম্পর্ক আছে। ফর এক্সাম্পল আপনি ফিজিক্স পড়বেন, ম্যাথ লাগবে, আপনি কেমিস্ট্রি পড়বেন, ম্যাথ লাগবে, আপনি অ্যাপ্লাইড ম্যাথ পড়বেন, ম্যাথ লাগবে, আপনি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়বেন, আপনার ম্যাথ লাগবে, আপনি নিউক্লিয়ার ফিজিক্স পড়বেন, আপনার ম্যাথ লাগবে। সো ম্যাথ আছে এমন সাবজেক্টের সংখ্যাটাই বেশি। সো আপনি যদি এই ম্যাথটা বাদ দিয়ে দেন তাহলে সেই সাবজেক্টগুলো আপনি আর ঢাবিতে চয়েস দিতে পারবেন না। মনে করেন আপনি ঢাবিতে চান্স পাইছেন বাট চয়েস দিতে পারবেন না। ক্লিয়ার এটুকু? আর আপনি যদি বায়োলজি বাদ দেন, মনে করেন বায়োলজি বাদ দিচ্ছেন, তাহলে আপনার কি হবে, আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেগুলোতে আপনি চয়েস দিতে পারবেন। মানে আপনি চান্স পাওয়ার পরে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেগুলো চয়েস দিতে পারবেন। ওকে, আর আপনি যদি মনে করেন যে চিন্তা করেন যে হচ্ছে আপনি ম্যাথ এবং বায়োলজি দুইটাই বাদ দেবেন, physics, chemistry, Bangla, English answer করবেন, তাহলে কি হবে জানেন? তাহলে আপনার ওএমআর দেখা হবে না। বুঝতে পারছেন? ক্লিয়ার? সো ঢাবিতে চান্স পাওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে আপনাকে ফোর সাবজেক্ট যেটা আছে ওইটা আপনি চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আপনার যে তিনটা মেইন সাবজেক্ট, তিনটা যে main subject physics, chemistry এবং বাকি যেটা আছে তিনটা মেইন সাবজেক্ট মাস্ট আপনাকে অ্যান্সার করতে হবে। I hope আপনাদের ব্যাপারটা ক্লিয়ার। ওকে, আচ্ছা, তবে হ্যাঁ, এখানে আপনি যদি ম্যাথ স্কিপ করেন তাহলে আপনার সিট সংখ্যা কমে যাবে, আপনি যদি বায়োলজি স্কিপ করেন তাহলে আপনার সিট সংখ্যা কমে যাবে, আর আপনি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবগুলোই অ্যান্সার করেন তাহলে হচ্ছে আপনার যে মেরিটের 1600 সিটের কথা বললাম সেই 1600 সিটই চলে আসবে। ওকে, আচ্ছা, এবার এইগুলো হচ্ছে আপনার এমসিকিউ প্যাটার্ন, এমসিকিউর কথা গেল। আচ্ছা, রিটেন চলে আসেন, দেখেন রিটেনে চলে আসি। হ্যাঁ, রিটেন।
দেখেন রিটেনে টোটাল হচ্ছে আপনার 40 মার্কস। টোটাল কত নম্বর? 40 marks. Physics, chemistry, math, biology, Bangla আর হচ্ছে আপনার ইংলিশ, ঠিক আছে? Physics, chemistry, math, biology, Bangla, English. Physics হচ্ছে আপনার 10 নম্বর, কেমিস্ট্রিতে 10, ম্যাথে 10, বায়োলজিতে 10, বাংলায় 10, ইংলিশে 10। টোটাল কত নম্বর হয় বলেন তো? টোটাল নম্বর হচ্ছে 40 নম্বর। এখন 40 নম্বর কেমনে হয়? ধরলাম আপনি ফিজিক্স কেমিস্ট্রি মাস্ট আপনাকে অ্যান্সার করতে হবে, আপনার মেইন সাবজেক্ট ছিল বায়োলজি, তাহলে বায়োলজি অ্যান্সার করতে হবে, ম্যাথ, বাংলা, ইংলিশ এই তিনটা থেকে যে কোনো একটা। এখন কথা আছে, এখানে কথা আছে, মনে করেন আপনি এমসিকিউতে অ্যান্সার করছেন, কথাটা বুঝেন, মনে করেন আপনি এমসিকিউতে অ্যান্সার করছেন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, পিসিবি, এই তিনটা আপনার অ্যান্সার হয়ে গেছে, এবং আপনি অ্যান্সার করছেন হচ্ছে বাংলা, এমসিকিউতে এটা অ্যান্সার করছেন, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং বাংলা অ্যান্সার করছেন, তাহলে আপনাকে রিটেনেও এই জিনিসটাই ফলো করতে হবে, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং বাংলা। ক্লিয়ার? আচ্ছা, কিন্তু এমন যদি হয় যে আপনি এমসিকিউতে অ্যান্সার করছেন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, বাংলা, কিন্তু আপনি রিটেনে গিয়ে মনে করেন দেখলেন যে বাংলা কোশ্চেন করে নিয়েছে, আপনি ইংলিশ অ্যান্সার করে ফিরে আসছেন, কোনো লাভ নাই বাবা, টোটাল রিটেন খাতা বাদ হয়ে যাবে। আমি আবারও বলতেছি, টোটাল রিটেন খাতা বাদ হয়ে যাবে, ঠিক আছে? ক্লিয়ার এরকম? আরেকটা কথা মাথায় রাখবেন, ঢাবিতে আবার একটা ঘটনা আছে। ঢাবিতে এই যে 60 নম্বর এমসিকিউ, এই 60 নম্বর এমসিকিউর ভিতরে একটা 5 নম্বর আছে। 5 নম্বর কত জানেন? মাথায় রাখবেন, আজ থেকে শিখে রাখেন, ঢাবি মানে যে কোনো ভার্সিটিতে 5 নম্বর হয় 40%, যে কোনো ভার্সিটিতে 5 নম্বর কত হয়? 40%। তাহলে 60 এর 40% করেন কত হয়? 24। আপনি যদি এমসিকিউতে 24-এর নিচে পান টোটালে, আমি আবার বলতেছি টোটালে যদি 24-এর নিচে পান, তার মানে আপনি এমসিকিউতে ফেল, আপনার রিটেন খাতা দেখা হবে না। ক্লিয়ার এটুকু? আচ্ছা, আপনি যখনই 24-এর উপরে পাবেন তখন আপনার রিটেন খাতা দেখা হবে। ক্লিয়ার? আচ্ছা, এখন কথা হচ্ছে ধরেন কতগুলো রিটেন খাতা দেখবে। ঢাবিতে সাধারণত 10,000 পর্যন্ত দেখে। আমি আবারও বলতেছি, ঢাবিতে সাধারণত 10,000 পর্যন্ত মেরিট দেওয়ার চিন্তা ভাবনা করে। তার মানে হচ্ছে সেই প্রথম 10,000-এর পজিশন আসবে, তাই না? তো এখন মনে করেন যে 24-এর উপরে নাম্বার পাইছে মনে করেন যে 16,000 স্টুডেন্ট, 16,000 স্টুডেন্ট 24+ মার্ক পাইছে এমসিকিউতে, 16,000 স্টুডেন্ট 24+ নম্বর পেয়েছে। এর ভিতর থেকে প্রথম 10,000, আমি আবার বলতেছি প্রথম 10,000-এর রিটেন খাতা দেখবে, প্রথম 10,000-এর রিটেন খাতা দেখবে। বুঝতে পারছেন? এটা হচ্ছে ঢাবির সিস্টেম। ক্লিয়ার? আচ্ছা, আমি একটু কমেন্ট করতে চাই, কার কোনো কোশ্চেন আছে কিনা বা সবাই এই ব্যাপারটা ক্লিয়ার কিনা। ভাই একটু আচ্ছা আচ্ছা, তাহসিন ইসলাম অর্ণব কমেন্ট করছো, ইঞ্জিনিয়ারিং এক্সামের জন্য কি এখন থেকে প্রিপারেশন নিলে কি চান্স পাবো এইচএসসি 25? ভাই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন তুমি যদি এখন থেকে নেওয়া শুরু করো তুমি কেন চান্স পাবা না? কিন্তু কথা হচ্ছে এখন দেখা যাচ্ছে তুমি বোর্ড এক্সাম বাদ দিয়ে বা বোর্ডের প্রিপারেশন বাদ দিয়ে তুমি যদি শুধু ইঞ্জিনিয়ারিং নিয়ে লেগে থাকো তাহলে কিন্তু সমস্যা। কারণটা কি জানো, ইঞ্জিনিয়ারিং এ চান্স পাওয়ার জন্য আগে তোমাকে বোর্ডে কোয়ালিফাই করতে হবে। কেমন কোয়ালিফাই? যে বুয়েটের কিছু রিকোয়ারমেন্ট থাকে যে তোমার হচ্ছে ম্যাথে এত, ফিজিক্সে এত, কেমিস্ট্রিতে এত, এটা তো তোমাকে বোর্ড থেকেই ক্যারি করতে হবে নম্বরটা, তাই না? সো ইঞ্জিনিয়ারিং এর জন্য আমি বলবো যে ইঞ্জিনিয়ারিং এ যদি চান্স পেতে চাও তাহলে আগে বোর্ডে ভালো করতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে ইঞ্জিনিয়ারিং এ চান্স পাওয়ার প্রথম শর্ত। এখন তুমি যখন বোর্ডে ভালো করার জন্য পড়াশোনা করবা, that means তুমি তোমার বেসিকটা ঠিক মতো করতেছো। ওকে, আচ্ছা, ম্যাথ ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন কোন সাবজেক্টে পড়া যায়? দেখেন ম্যাথ ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে আপনার বায়োলজি রিলেটেড যতগুলো সাবজেক্ট আছে, ফর এক্সাম্পল ফার্মেসি, মাইক্রোবায়োলজি, তারপর হচ্ছে যে আপনার জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, বোটানি, জুওলজি, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার নিউট্রিশন সায়েন্স, এরকম টাইপের বেশ কিছু সাবজেক্ট আছে যেগুলোতে আপনি ম্যাথ ছাড়া পড়তে পারবেন। এবং বায়োলজি ডিপার্টমেন্টের, মানে বায়োলজি ডিপার্টমেন্টে ঢাকা ভার্সিটির বায়োলজি ডিপার্টমেন্ট বা বায়োলজি ফ্যাকাল্টিতে টোটাল আপনার সিট আছে প্রায় 700 প্লাস, ঠিক আছে, এবং বাকি সিটগুলো হচ্ছে আপনার ম্যাথের, বাকি সিটগুলো হচ্ছে আপনার ম্যাথের। মাথায় রাখবেন, ম্যাথ যদি আপনি অ্যান্সার না করেন, ম্যাথ যদি আপনি অ্যান্সার না করেন তাহলে বাকি সিট পাবেন না, আর আপনি যদি বায়োলজি অ্যান্সার না করেন তাহলে এই 700 সিট পাবেন না। তো সবচেয়ে সেফ কোনটা হয় জানেন? সবচেয়ে সেফ হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই অ্যান্সার করা। আর ভার্সিটির ম্যাথ খুব বেশি কঠিন না, আপনি যদি সঠিক মেন্টর, মানে আমাদের আশিক ভাই যদি মেন্টরশিপ পান, গাইডলাইন পান, ঠিক আছে, তাহলে তো আপনি ম্যাথে বস হয়ে যাবেন খুব দ্রুতই। ওকে, আচ্ছা, ওকে ফাইন।